এই ছেলেদের বাবা নাই, এই ছেলেরা বাবারে কোলে লইয়া দাঁড়াও, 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 আব্বুর হাতটা ধরিয়া দাঁড়াও, বাবারে লইয়া দাঁড়াইয়া যাও, বাবার গালে চুমা দাও। বাবা বৃদ্ধ হইয়া গেছে, রাত্রি শীতের ভিতরে কষ্ট, কিন্তু সন্তান তুমি আমি যখন ছোট ছিলাম, বাবা এসে তোমার গায়ে কম্বল দিয়া জড়াইয়া কোলের ভিতরে নিয়া তোমার আমারে ঘুমা পড়াইছে। আজকে বাবারে সন্তান সারবা না। পাগলারা, যাদের বাবা নাই এবার কান্দো। ছেলেরা বাবার ধরিয়া পাগলের মতো কান্দে। ওই দেখ পিছনে দুই তিন ভাই অনেকেই আব্বুরে ধরিয়া কান্দে। বাজান এইবার টপ করিয়া বসে যাও, বাবার পাওটা ধরো। আব্বু তোমার দোয়া নেই, তুমি মরে গেলে আমার মা দিয়ে যায়, তোমার খেদমত করতে পারি না, তুমি আমারে মাফ করিয়া। বাজান এইবার বড় ভাই ভ্যান গাড়ি চালাইছো, এই পাথরঘাটা মাছের খাল। আমার আল্লাহর কুদরতি কদমে সিজদা দাও, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। কারা কারা দিবা যাকাত, কারা কারা খাবা না সুদ, তারা এইবার দুই হাত দেখা বলো আল্লাহু আকবার। জোরে কও নারায়ে তাকবীর। ও মুসলমান, করুণ সুরে যখন আমার মাওলারে ডাক দাও, আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা এমন পাগলের মতো হইয়া কেন আমি আল্লাহরে কই আল্লাহ কইয়া ডাক দাও? আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ টিকতে পারি না। এ বান্দা, তুমি যখন আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহ তোমার সার রগের চাইতেও কাছে। তুমি যখন আবার আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহ আসমানে জমিনে সামাই হই না, আমি আল্লাহ তোমার কলমে সামাই হইয়া যাই। যখন বান্দা আল্লাহরে আল্লাহ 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 কইয়া জরব দেয়, বান্দা ডাইনে দেখে নূর, বামে দেখে নূর, সামনে দেখে নূর, পিছে দেখে নূর, উপরে নূর, নিচে নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর, নূরের উপরে নূর, নূরুন আলা নূর, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, जिधर देखता हूं मैं तू ही तू है, তু হি তু, যেদিকে তাকাই সেদিকে মাওলার নূর। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দায় যখন আল্লাহরে ডাক দেয়, তখন কলব আর সিনা গরম হইয়া যায়। চরমোনাইর ময়দানে, এই ময়দানেও কত মুরব্বীরা আছে, যাদের চোখের ভিতরে কাঁদতে কাঁদতে গর্ত হইয়া গেছে। সিরা মিঠা নিয়া 3 দিন 3.5 দিন গলা কাটা মুরগির মতো কান্দে। চরমোনাইর শায়েখ যখন বাজান কইয়া একটা ডাক দেয়, ময়দানের ভিতরে গলা কাটা মুরগির মতো পাগলারা ছটফট করে। যখন চরমোনাইর মাহফিল শেষ হইয়া যায়, বাড়ির দিকে যাইতে ভালো লাগে না। এই বান্দারেরা, ও পাগলারা, আমার মাওলার সঙ্গে যারা বন্ধুত্ব করতে চাও, আমার আল্লাহরে যারা পাইতে চাও, এইবার সব শক্তি দিয়ে আমার আল্লাহরে আল্লাহ কইয়া একটা জোরে ডাক দাও। চরমোনাইর ময়দানে, চরমোনাইর ময়দানে 1, 2, 3, 4, 5, 6, 7 নাম্বার ময়দান দিয়াও যখন পাগলারা আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেয়, চরমোনাইর ময়দানের মাটি সহ, বাঁশ সহ, জমিন সহ থরথর হইয়া কাঁপে। বরগুনার মুসলমানেরা, পাথরঘাটার মুসলমানেরা, এমন করে এইবার একটা ডাক দিবা যেন বাইতুল্লাহ চলে যায়, আরশে চলে যায়। জোরে একটা ডাক দাও আল্লাহ। মালিক, আপনার পাগলেরা পাগলামি কইরা ডাক দেয়। সন্তান যখন আব্বুরে আব্বু কইয়া ডাক দেয়, বাবার কলিজার ভিতরে মার মানে না। সন্তান যখন আম্মুরে আম্মু কইয়া ডাক দেয়, মায়ের কলিজায় আর ধরে না। এই বাবা সাগরের ভিতরে মাছ মারতে যায়, এই বাবা জমিতে চাষ করতে যায়, এই বাবা মানুষের বাড়ি কাজ করতে যায়, এই বাবা রোডে ঘাটে ইজি বাইক, ভ্যান গাড়ি, মোটর সাইকেল চালাইয়া জীবিকা উপার্জন করিয়া সন্তানকে মাদ্রাসায় পাঠায়, সন্তানকে স্কুলে পাঠায়। সন্তান ডাক্তার, উকিল, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হইয়াও অশিক্ষিত বাবার পরিচয় দিতে চায় না। বাবা চায়ের দোকানে বইসা চা হাতে নিয়া এতিমের মতো কান্দে মসজিদের মুখে বসিয়া, আর ডাক দিয়া বলে, মালিক, মানুষের বাড়ি যাইয়া চিন্তা, মানুষের বাড়ি মাটি কাজ করিয়া, কাঠ মিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করিয়া, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করিয়া আমি আমার সন্তানদের মানুষ বানাইলাম। আজকে আমার সন্তানেরা আমার পরিচয় দিতে চায় না। কাদের জন্য বাড়ি করলাম, কাদের জন্য গাড়ি করলাম, কাদের জন্য জায়গা কিনলাম? বাবা রাস্তার বগলে মসজিদের কিনারায় এতিমের মতো হইয়া চোখের পানি ফালায় কান্দে। মা মানুষের বাড়ি মরিচ বাটিয়া, মানুষের বাড়ি খাতা কাপড় ধুইয়া, দিন মজুরি কাজ করে না খাইয়া ফ্যান খাইয়া মা সন্তানকে দুধ খাওয়াইল। এই মায়ের তুমি শিক্ষিত হইয়া বৃদ্ধাশ্রমে দিলা, এই বাবারে তুমি বৃদ্ধাশ্রমে দিলা। বাবা বাস টার্মিনালে যাইয়া তোমার বাসে উঠাইয়া দিয়া হেলপার ড্রাইভার কন্ট্রাক্টরের কপালে গালে চুমা দিয়া ডাক দিয়া গায়ে, বাবা আমার ছেলের ঢাকার বাড়ি চেনে না, কোনদিন বরিশালও যায় না, আমার ছেলের সুন্দরভাবে নামাইয়া দিও। একবার জানলা দিয়া ছেলে তাকায় চোখের পানি ফালায়, আবার বাবাই গাড়ির দিকে তাকায় চোখের পানি ফালায়। মা বাসদারের গোড়ায় দাঁড়াইয়া দাঁড়াইয়া কাপড়ের খোঁড় দিয়া চোখের পানি মোছে আর কান্দে। ছেলের কপালে, তোমার কপালে, আমার কপালে মা চুমা দিয়া বিদেশের বাড়ি পাঠাইয়া দেয়। শাহজালাল বিমানবন্দরে বিমানে উঠার আগে ছেলে মেয়ে মা বাবা ভাই ব্রাদার সবাই চোখের পানিতে বুক ভাসাইয়া দেয়। 5 বছর 10 বছরের ভিসা নিয়ে বিদেশের বাড়ি যাও, এতে চোখের পানি রাখতে পারো না। যেদিন আমার মালিকের বাড়ির থেকে ভিসা পাসপোর্ট আইসা যাবে, এই পৃথিবীর কেহ রাখতে পারবে না। কাদের জন্য করলাম বাড়ি, সব সারিয়া যাইবা তুমি, জনম তারে বিদায় দিয়া যাইবে আমারে। ও পাগলারা, সবাই কান্দিয়া কান্দিয়া আমারে গোরস্থানে রাখিয়া যার যার মতো বাড়িতে গিয়া কানবে, যার যার মতো খানা দানা খাইবে। আজও তোমার খবর নিবে না, আমারও খবর নিবে না। এইবার যেই বাবাই মাটি কাইটা রাজমিস্ত্রি কাজ করিয়া তোমারে আমারে লেখাপড়া করাইল, দেখবো আজকে কার কার বাপ মা বেঁচে আছে। ও পাথরঘাটার মুসলমান, কোন বাজানে নদীতে কাজ করিয়া, জাল মারিয়া, মানুষের বাড়ি কাজ করিয়া তোমার আমার লেখাপড়া করাইয়া আজকের সন্তান তোমারে মানুষ বানাইলো। কার কার আব্বুরে নিয়া মাহফিলে আসছো, কার কার মা বাবা জিন্দা আছে, তারা এইবার দুই হাত তুলে আমার আল্লাহকে একটা ডাক দেন, আল্লাহ। কার কার মা বাবা বেঁচে আছে যুবক, এইবার দেখতে চাই কে কে আব্বুরে নিয়া আজকে গরিব বাবার নিয়ে মাহফিলে হাজির। কোন কোন যুবক আব্বুরে নিয়ে মাহফিলে আসছে, এমন যুবকদের পায়ে হাত রাইখা বলবো, 3 সেকেন্ডের ভিতরে দাঁড়াইয়া যাবা। তোমার বাবাই ছোট সময় 3 মাস, 5 মাস, 10 মাস, 2 বছরের সময় বাবাই বুকের ভিতরে নিয়ে ঘুমাইছে, বাবার ঘ্রাণ না পাইলে তোমার ঘুম হইতো না। এইবার সন্তান তুমি তোমার বাবার নিয়ে মাহফিলে আইছো, কে পারবা 3 সেকেন্ডের ভিতরে দাঁড়াইয়া বাবার কাছে যাইয়া কপালে একটা চুমা দেবা? এমন 50টা যুবক চাই। ও যুবকরা, কার কার আব্বুরে নিয়ে মাহফিলে আইছো, দাঁড়াইয়া যাও। এই দেখ অনেক পাগলারাই দাঁড়াইয়া গেছে, দাঁড়াইয়া যাও। আর জীবনে কিন্তু দেখা পাবি না। একটু আব্বুরে লইয়া দাঁড়াইয়া যাও, দৌড় দিয়া যাও, দৌড় দিয়া যাও। সেই ছেলেদের বাবা নাই, এই ছেলেরা বাবারে কোলে লইয়া দাঁড়াও, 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 আব্বুর হাতটা ধরিয়া দাঁড়াও, বাবারে লইয়া দাঁড়াইয়া যাও, বাবার গালে চুমা দাও। বাবা বৃদ্ধ হইয়া গেছে, রাত্রি শীতের ভিতরে কষ্ট। কিন্তু সন্তান তুমি আমি যখন ছোট ছিলাম, বাবা এসে তোমার গায়ে কম্বল দিয়া জড়াইয়া কোলের ভিতরে নিয়া তোমার আমারে ঘুমা পড়াইছে। আজকে বাবারে সন্তান ছাড়বা না। পাগলারা, যাদের বাবা নাই এবার কান্দো। ছেলেরা বাবার জড়িয়ে পাগলের মতো কান্দে।
ওই দেখ, পিছনে দুই তিন ভাই অনেকেই আব্বুরে ধরিয়া কান্দে। বাজান, এইবার টপ করিয়া বসিয়া যাও, বাবার পাওটা ধরো। আব্বু, তোমার দোয়া নেই, তুমি মরে গেলে আমার মা দিয়ে যায়, তোমার খেদমত করতে পারি নাই, তুমি আমারে মাফ করিয়া। বাজান, এইবার বড় ভাই ভ্যান গাড়ি চালাইছো, এই পাথরঘাটা মাছের খাল অবদায় বিভিন্ন জায়গায়। বড় ভাই নৌকা চালাইছে, ছোট ভাই নৌকার দড়ি ধরিয়া টানছো। বড় ভাই ভ্যান গাড়ি চালাইছে, ছোট ভাই পিছন থেকে ভ্যান গাড়ি টানছো। এমন বাবা হারা, মা হারা, কোন গরিব আজকের এই চরদুয়ানির ময়দানে, এই চরদুয়ানির যুবকদের মাহফিল ময়দানে এতিম গরিব ঈদের সময় দুই ভাই দুই ভাইরে এক ভাই আর এক ভাই ধরিয়া কাঁদছো আর বলছো, ভাই, এক জোড়া জুতা কেনার টাকা না। ভাই, বোনের বাড়ি এক প্যাকেট চিনি সেমাই দেওয়ারও টাকা না। ভাই ভাইরে ধরিয়া কাঁদছো, এমন কারা কারা বাপ মায়েরে হারাইছো? এই এতিমরা, কার কার বাপ মা নাই তারা হাত জাগায় দেখা। আল্লাহু আকবার। এইবার কার কার মা নাই, বাবা নাই, বাবা নাই, মাও নাই, ভাই রে ভাই মাহফিলে নিয়ে আইছো। ছোট ভাই বড় ভাই, বড় ভাই ছোট ভাই, তিন ভাই চার ভাই মিললে মাহফিলে আইছো। কারা কারা ভাই এতিম ভাই ভাইরে নিয়ে মাহফিলে আইছো, তারা 2 সেকেন্ডের মধ্যে দাঁড়াইয়া যাও। ওই দেখ দাঁড়াইতেছে, আর কে দাঁড়াইবা, দাঁড়াইয়া যাও। দেখি এইবার এই দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও, দাঁড়াইয়া যাও। ছোট ভাই বড় ভাই ধরে দৌড় দিয়া যাও। ও ভাই, আব্বা দেখলে আজকে কিন্তু বাবার কপালে চুমা দিতাম। এই দেখ, বড় ভাই ছোট ভাই ধরিয়া কান্দে, ভাই ভাইরে লইয়া দাঁড়াইয়া যাও। পাগলারা দাঁড়াইতে লজ্জা লাগে, ভাই ভাইরে ধরিয়া লইয়া দাঁড়াইয়া যাও। আজকে না কান্দে বাড়ি যাব না। ভাই জাল বাইয়া নদীতে সাগরে থাকে, তোরে আমারে কাপড় টাকা দিয়ে লেখাপড়া করাইয়া মানুষ বানাইছে। আজকে ভাই ভাইরে ধরিয়া কান্দো রে। মালিক, পাগলারা ছাড়বা না। বড় ভাই যতক্ষণে ছোট ভাইরে চুমা না দেবে, বসিয়া যাও, আমার মালিক মাফ করিয়া দাও। আমার ছোট ভাই হইয়া বড় ভাইয়ের গায়ে হাত দিছ। আজও বড় ভাই মসজিদের নামাজের পাটিতে বসে কিন্তু কান্দে। 1 শতাংশ, 2 শতাংশ, 2-10 হাজার টাকার কারণে, একটু তোমার স্বার্থে লাগার কারণে বড় ভাইয়ের গায়ে আঘাত দিছ। ভাই যদি মাফ না করে, জীবনে কোনোদিন আমার মালিক মাফ করতে পারবে না। আমার মালিক মাফ করবে মালিকের হক, আমার মালিক মাফ করবে মালিকের বিভিন্ন হুকুম বিধিবিধান। কিন্তু বান্দা বান্দি, তুমি যদি তোমার বইনেরে, তোমার ভাইরে, তোমার পাড়াপড়শিরে, তোমার এলাকার গরিব এতিম অসহায় অনাথ মানুষদের হক নষ্ট করো, কষ্ট দাও, ওই বান্দা ক্ষমা না করা পর্যন্ত আমার মালিক ক্ষমা করবে না। আজকের থেকে কোনো মানুষের হক নষ্ট করব না। আজকে বাড়ি যাইয়া কারা কারা মায়ের কবর বাবার কবর জিয়ারত করবা, আজকে বাড়ি যাইয়া কারা কারা মায়ের হাত বাবার হাত ধরবা, তারা এবার দুই হাত জাগায় জোরে আল্লাহ বললা ডাক দাও। কি ও মা হারাইন্না বাবা হারাইন্না ছেলেরা, শুক্রবার জুমা পড়িয়ে মা বাবার গোরস্থানে যাইয়া দোয়া নিও। তারাও হাত জাগাও, সোজা করো, সোজা করো। এইবার দুইটা হাত চোখে পানি অবস্থায় আমার মাওলারে করুণ সুরে আল্লাহ বললা ডাক দাও। হাতটা নামাও বাজান। ও বিশ্বের শেষ প্রান্তের মানুষেরা, এই 5 মাস হইয়া গেল, September, October, November, December, আজকের জানুয়ারির 17 তারিখ আমার ক্লাস ফ্রেন্ড বন্ধু চরমোনাইর মাদ্রাসার ছাত্র মাওলানা রফিক ভাই, আপনাদেরই এই চরদুয়ানির ছেলে সন্তান, এই এলাকার যুবকেরা আমার ভাইরে ধরিয়া আমার দাওয়াত নিল। এমনি আমি এই দেশে আসি না, কারণ বাড়ির ধারের ঘাস গরুতে খায় না। আমার বাড়ি মঠবাড়িয়া তুষখালী, থাকি ঢাকা হেমায়েতপুর সাভার। সারা বাংলাদেশে পাগলের মতো হইয়া ঘুরি। মেইদারার ভিতরে ব্যথা হইয়া গেল। গত রাত্রে কুষ্টিয়া ঝিনাইদহ মাহফিল ছিল, সারাটা রাত্র আমার ড্রাইভার সুলতান সাহেব সারা বাংলাদেশে গাড়ি চালাইয়া আপনাদের মাঝে আমার মাওলায় নিরাপদে পৌঁছাইয়া দিল। কোন দিন ধরে আমি মরিয়া যাই, চরমোনাইর উস্তাদেরাও কানবে, আমাদের আলামিন সাইফি নাই। আমার গ্রামবাসী এলাকার মানুষরাও কাঁদবে, জানলার কিনার দিয়া আমার মেয়েরা কাঁদবে, বিবি কাঁদবে দরজার কিনারা, ভাই বেরাদার কাঁদবে আমার লাশের কিনারা। ভাবিয়া চিন্তা দেখলাম, আমার মালিক ছাড়া বন্ধু কেহ নাই।
এ পাগলারা, দুনিয়ার কেউ আপন না, কে আপন, কে আপন, কে আপন, কে জোরে কও। হয় না, যারা আপন আমার মাওলারে বানাইতে চাও, এইবার মোনাজাতের আগে সবাই একটা আল্লাহরে আল্লাহ কইয়া জোরে ডাক দাও।
আল্লাহ, তুমি আমাদের সবাইরে তোমার খাস গোলাম বানাই নাও, জোরে জোরে কন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মাবুদ গো, আমি আপনার গুনাহগার গোলাম। কান্দুন্না পাগলাদেরকে নিয়ে হাত উঠাইলাম। এই পাগলাদের মধ্যে যার আমল, যার চোখের পানি আপনার কাছে পছন্দ হয়, ওই পাগলার উসিলা আপনি আমাদের সবাই মাফ করিয়া দেন। হে আল্লাহ, যুব সমাজকে কবুল করিয়া নেন। যেই মসজিদের উদ্যোগে মাহফিল হইল, এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম রাখিয়ে আল্লাহ, যুব সমাজের যুবক ছেলেরা দোয়া চাইছে, রফিক ভাই এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের জন্য দোয়া চাইছে। আল্লাহ, সভাপতি, প্রধান অতিথি, তেনারা ইমাম সাহেব দোয়া চাইলেন। আল্লাহ, সবাইকে আপনি মক্কা মদিনার গিলাফ ধরার তৌফিক দিয়ে দেন। ও আব্বুজানেরা, যারা রমজান মাসে, হজের মাসে, জুমার দিন ইফতারি দোয়া অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, এইবার আমার মাওলারে একটা আল্লাহ কইয়া জোরে ডাক দেন। এবার সবাই সবার মা বাবার জন্য, সবাই সবার মা বাবার জন্য দোয়া করেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, একটা গোলাম উঠবে না।